জানাই সবাইকে আমাদের এডুকেশন অ্যান্ড এমপ্লয়মেন্ট চ্যানেলে। আজকের এই ক্লাসটি হচ্ছে STGT পরীক্ষার প্রার্থীদের জন্য। আজকের এই ক্লাস TRBT আয়োজিত ত্রিপুরার STGT পরীক্ষা হতে যাচ্ছে। তোমরা জানো 2025 সালে STGT পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস ইংরেজি এবং বাংলা ভার্সনে আজকের এই ক্লাসে আলোচনা করব। তোমরা জানো STGT পরীক্ষার সিলেবাস পরিবর্তন হয়েছে 2025 সালে। কোন কোন বিষয়ে পরিবর্তন হয়েছে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ক্লাসে। যদি তোমাদের STGT সিলেবাস সম্পূর্ণ জানা থাকে তাহলে তোমরা 20% সফল বলতে পারো। TRBT আয়োজিত যে STGT পরীক্ষা হতে যাচ্ছে এই পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করব আজকের এই ক্লাসে। আজকের এই ক্লাসে তোমাদের STGT syllabus 2025 সালের যে পুরনো সিলেবাস রয়েছিল আর 2025 সালে যে নিউ সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাস তোমরা দেখে নাও। প্রথমে পুরনো সিলেবাস ছিল তোমাদের হিস্ট্রি ছিল, যার থেকে ছিল 40 মার্ক, তারপর ছিল জিওগ্রাফি 40 মার্ক, তারপর ছিল বেঙ্গলি 40 মার্ক, তারপর ছিল ইংলিশ 35 মার্ক। এই হচ্ছে তোমাদের পুরনো সিলেবাস। আর 2025 সালে যে নিউ সিলেবাস তোমাদেরকে দেওয়া হয়েছে তার মধ্যে দুটি সাবজেক্ট তোমাদের চেঞ্জ করে দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে হিস্ট্রি 40 মার্ক, তারপর রয়েছে জিওগ্রাফি 40 মার্ক, পলিটিক্যাল সায়েন্স নতুন সাবজেক্ট অ্যাড করা হয়েছে 35 মার্ক, তারপর রয়েছে তোমাদের ইকোনমিক্স যার মধ্যে রয়েছে তোমাদের 35 মার্ক। টোটাল তোমাদের MCQ টাইপের পরীক্ষা হবে, তোমাদের 150 মার্ক, টোটাল 150 মার্কের পরীক্ষা হবে। তোমাদের syllabus history, geography, political science, economics সব সিলেবাস নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা করব। তোমাদের আজকের এই ক্লাসের সিলেবাস সংক্রান্ত যে STGT পরীক্ষার সেই সিলেবাসের প্রথম প্রথম যে তোমাদের হিস্ট্রি সাবজেক্ট রয়েছে, হিস্ট্রি সাবজেক্টের মধ্যে তোমাদের যে সমস্ত সিলেবাস টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকের এই আলোচনা করব। তোমাদের প্রথম হচ্ছে হিস্ট্রি, STGT হিস্ট্রি সিলেবাস তোমাদের 40 মার্ক রয়েছে হিস্ট্রি থেকে। হিস্ট্রি থেকে তোমাদের 40 মার্ক রয়েছে। তোমাদের ইউনিট ওয়ান থেকে তোমাদের টপিক রয়েছে তোমাদের তিনটি ইউনিট রয়েছে, যার মধ্যে প্রতিটি ইউনিটে টপিক রয়েছে তোমাদের 8টি, 9টি, 5টি করে। তোমাদের ইউনিট 1 থেকে প্রথম টপিক তোমরা দেখে নাও। প্রথম টপিক হচ্ছে প্রাচীন ভারতীয় ইতিহাসের উৎস, প্রাচীন ভারতের ইতিহাসের উৎস। তারপর তোমাদের টপিক রয়েছে তোমরা দেখে নাও সাহিত্যিক উৎস, প্রত্নতাত্ত্বিক উৎস, বিদেশি ভ্রমণকারীদের বিবরণ। তোমাদের ইউনিট এ এর মধ্যে তোমাদের <clears throat> রয়েছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ধর্মীয় আন্দোলন। তারপর রয়েছে তোমাদের খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের রাজনৈতিক অবস্থা। তারপর রয়েছে তোমাদের মগধ সাম্রাজ্যের উত্থানের ইতিহাস। তারপর রয়েছে অশোকের জয় নীতির নীতি, অশোকের ধর্ম। তারপর রয়েছে তোমাদের গুপ্ত যুগের সভ্যতা, শিল্প, স্থাপত্য, গুপ্ত যুগের সাহিত্য। তারপর রয়েছে তোমাদের প্রাচীন ভারতের শিক্ষা প্রতিষ্ঠান নালন্দা, বিক্রমশিলা, তক্ষশিলা। তারপর রয়েছে তোমাদের পল্লব যুগের শিল্প ও স্থাপত্য। এ হচ্ছে তোমাদের ইউনিট 1। তারপর হচ্ছে তোমাদের হিস্ট্রি ইউনিট 2। টোটাল হিস্ট্রি তোমাদের 3টি ইউনিট রয়েছে। ইউনিট 2 থেকে রয়েছে তোমাদের দিল্লি সুলতানদের প্রতিষ্ঠা ও সংহতি, যার মধ্যে রয়েছে ইলতুৎমিশ, রজিয়া রয়েছে, তারপর রয়েছে গিয়াস উদ্দিন বালবান। তারপর রয়েছে তোমাদের সুলতান যুগের স্থাপত্য ও সাহিত্য। তারপর রয়েছে মুসলিম ও অমুসলিম সংস্কৃতির পারস্পরিক সম্পর্ক, বিশেষত ভক্তি আন্দোলন ও সুফি আন্দোলনের প্রভাব, এগুলো থেকে তোমাদের কোয়েকশন আসবে। তারপর রয়েছে তোমাদের মুঘল আফগান আধিপত্যের সংগ্রাম 1565 1556। তারপর রয়েছে তোমাদের শেরশাহর প্রশাসনিক সংস্কার। তারপর রয়েছে টপিক নাম্বার 6 রয়েছে ঔরঙ্গজেব মুঘল শিখ সম্পর্ক। তারপর রয়েছে তোমাদের মুঘল মারাঠার সম্পর্ক। তারপরে টপিক রয়েছে তোমাদের মুঘল যুগের শিল্প, স্থাপত্য ও চিত্রকলার বিকাশ। তারপর হচ্ছে তোমাদের STGT history unit 3, history last unit. তোমাদের টোটাল সিলেবাসে 3টি ইউনিট দেওয়া হয়েছে। লাস্ট ইউনিট হচ্ছে তোমাদের ভারতের ব্রিটিশ শক্তির বিস্তার। তারপর রয়েছে বঙ্গ পলাশী থেকে বক্সার পর্যন্ত পরিবর্তন, দেওয়ানি ক্রান্তির গুরুত্ব। তারপর হচ্ছে টপিক নম্বর 3 হচ্ছে ভূমি রাজস্ব ব্যবস্থা, উৎপত্তি ও প্রভাব, চিরস্থায়ী বন্দোবস্ত। তারপরের টপিক রায়তওয়ারি বন্দোবস্ত ও মহলওয়ারি প্রথা। তারপর হচ্ছে সামাজিক সংস্কার আন্দোলন, প্রথম হচ্ছে রাজা রামমোহন রায়, তারপর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হেনরি ডেরোজিও, তারপর রয়েছে স্বামী বিবেকানন্দ।
তারপর হচ্ছে তোমাদের 6 নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের শির সৈয়দ আহমেদ, আলিগড় আন্দোলন, জাতীয় চেতনার উদ্বোধ, ভারতীয় জাতীয়তাবাদের প্রথম পর্যায়, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা। তারপর হচ্ছে তোমাদের 7 নম্বর টপিক হচ্ছে বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন। তারপর হচ্ছে তোমাদের খেলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, তারপর রয়েছে আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। তারপর আজকের এই হিস্ট্রি যে সিলেবাস রয়েছে, হিস্ট্রি সিলেবাসের লাস্ট টপিক হচ্ছে তোমাদের সাম্রাজ্যবাদ ও প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট। এই হচ্ছে তোমাদের হিস্ট্রি সিলেবাস, STGT পরীক্ষার প্রার্থীদের জন্য হিস্ট্রি সিলেবাস। তারপর রয়েছে তোমাদের জিওগ্রাফি। জিওগ্রাফি সিলেবাস তোমরা দেখে নাও। জিওগ্রাফি সিলেবাসের প্রথম হচ্ছে গ্রহমণ্ডল, একটি গ্রহ হিসেবে পৃথিবী। তারপর হচ্ছে তোমাদের পৃথিবীর গতি, আবর্তন ও পরিক্রমণ। তারপর হচ্ছে তোমাদের পৃথিবী পৃষ্ঠে স্থানের অবস্থান নির্ধারণ। তারপর হচ্ছে ভূমণ্ডল, ভূমিকম্প, আগ্নেয়গিরি, ভূপৃষ্ঠের গঠন, আবহবিকার, ক্ষয় ও পরিবহন, নদীর কাজ, হিমবাহ, বায়ু, বায়ুচালিত প্রক্রিয়া, কাস্ট ভূমি, সাগরের ঢেউ, এগুলো রয়েছে তোমাদের ভূগোল থেকে। তারপর রয়েছে তোমাদের বায়ুমণ্ডল উপাদান গঠন, বায়ুর তাপমাত্রা, চাপকে প্রভাবিতকারী প্রধান উপাদান। তারপর রয়েছে তাপমাত্রার উলটপালট। তারপর রয়েছে বায়ুমণ্ডলের উষ্ণায়ন প্রক্রিয়া, বিশ্বব্যাপী চাপ, বেল্ট, বায়ুপ্রবাহ ব্যবস্থা, মেঘ ও বৃষ্টিপাত। তারপরে 6 নম্বর টপিক রয়েছে তোমাদের জলমণ্ডল, মহাসাগরীয় স্রোত, কারণ, শ্রেণীবিভাগ, প্রধান মহাসাগরীয় স্রোতের বিবৃতি। তারপর রয়েছে সাগরীয় স্রোতের প্রভাব, এগুলো তোমাদের ভূগোল থেকে। তারপর রয়েছে জোয়ার ভাটা, কারণ, শ্রেণীবিভাগ, এর প্রভাব। তারপর হচ্ছে তোমাদের 8 নম্বর টপিক হচ্ছে পরিবেশগত ভূগোল, সংজ্ঞা, ভূগোলের সঙ্গে সম্পর্ক। তারপর হচ্ছে তোমাদের 9 নম্বর টপিক হচ্ছে দূষণ, বায়ু, ভূমি ও জল, এর কারণ ও প্রভাব। তারপর হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ভূমিধস, কারণ ও প্রভাব। এই হচ্ছে তোমাদের ভূগোল টপিক, ভূগোল সিলেবাস STGT 2025 সালের ভূগোল সিলেবাস। তারপর হচ্ছে তোমাদের তারপর হচ্ছে তোমাদের ইউনিট 2 থেকে STGT geography unit 2, unit 1 হচ্ছে তোমাদের এই 10টি টপিক রয়েছে ইউনিট 1 থেকে। তারপর হচ্ছে তোমাদের ইউনিট 2, ইউনিট 2 থেকে তোমাদের রয়েছে খনিজ ও শক্তির উৎস, লোহা, আকরিক, বক্সাইট, তারপর রয়েছে মাইকা, কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এগুলো রয়েছে। তারপর হচ্ছে তোমাদের ইউনিট 2 থেকে 2 নম্বর টপিক হচ্ছে অপ্রচলিত শক্তির উৎস, সৌরশক্তি, বায়ুশক্তি, বায়ুগ্যাস। তারপর হচ্ছে ভূতাপীয় শক্তি। তারপর হচ্ছে 3 নম্বর হচ্ছে বর্ষাকালীন অঞ্চলে নিবিড় জীবিকা নির্বাহ কৃষি ও ধান। তারপর রয়েছে ব্যাপক বাণিজ্যিক কৃষি ও গম। তারপর রয়েছে বাগান ভিত্তিক কৃষি, চা, রাবার। এগুলো তোমাদের ভূগোল থেকে। তারপর রয়েছে তোমাদের 4 নম্বর টপিক রয়েছে লোহা ও ইস্পাত শিল্প, যুক্তরাষ্ট্র, জাপান। তারপর রয়েছে সুতি বস্ত্র শিল্প, যুক্তরাজ্য, জাপান ও ভারত। তারপর রয়েছে পাট শিল্প, বাংলাদেশ ও ভারত। তারপর হচ্ছে তোমাদের অ্যালুমিনিয়াম শিল্প, যুক্তরাষ্ট্র ও ভারত। তারপর রয়েছে কাগজ শিল্প, কানাডা ও ভারত। তারপর হচ্ছে পেট্রো রসায়ন শিল্প, ভারত। এগুলো থেকে তোমাদের কোয়েকশন আসবে ভূগোল থেকে। তারপর রয়েছে তোমাদের STGT জিওগ্রাফি ইউনিট 3 থেকে। ইউনিট 3 থেকে তোমাদের প্রতিটি সাবজেক্টের সিলেবাসের 3টি করে টপিক রয়েছে, 3টি করে ইউনিট রয়েছে। ইউনিটের মধ্যে আরও টপিক ঢুকিয়ে দেওয়া হয়েছে 10টি, 12টি, 5টি, 8টি, 7টি করে। তোমাদের STGT জিওগ্রাফি ইউনিট 3 থেকে তোমাদের প্রথম যে টপিক রয়েছে সেগুলো হলো এশিয়া ভৌত গঠন, জল নিকাশ ব্যবস্থা, জলবায়ু অঞ্চল, মাটি ও প্রাকৃতিক উদ্ভিদ, ইউনিট 3 থেকে। তারপর হচ্ছে তোমাদের ভারত ভৌত গঠন, জল নিকাশ ব্যবস্থা, জলবায়ুর অঞ্চল, মাটি ও প্রাকৃতিক উদ্ভিদ অঞ্চল। তারপর হচ্ছে তোমাদের ত্রিপুরা ভৌত গঠন, নদ নদী, জলবায়ু, মাটি, প্রাকৃতিক উদ্ভিদ, কৃষি, শিল্প, পরিবহন ও যোগাযোগ হচ্ছে তোমাদের ত্রিপুরা থেকে। তারপর হচ্ছে তোমাদের 4 নম্বর টপিক হচ্ছে শিল্প অঞ্চল, ইয়াংসিকিয়াং অববাহিকা, চীন। তারপর রয়েছে Tokyo, Yokohama, Kobe, Osaka, Japan. তারপর রয়েছে হুগলি, হলদিয়া, ছোট নাগপুর, দক্ষিণার্ধের কৃষ্ণমাটির অঞ্চল, ভারত। তারপর হচ্ছে তোমাদের জিওগ্রাফি থেকে লাস্ট টপিক হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের শিল্প। এই হচ্ছে তোমাদের STGT 2025 সালের জিওগ্রাফি সিলেবাস। তারপর রয়েছে তোমাদের নতুন সাবজেক্ট, নতুন সিলেবাস পলিটিক্যাল সায়েন্স। STGTর নতুন সাবজেক্ট যে অ্যাড করা হয়েছে সেটি হচ্ছে political science. Political science unit A থেকে তোমাদের দেখে নাও কি থাকছে। এ থেকে থাকছে গণতন্ত্র ধারণা, গণতন্ত্রের ধারণা, অর্থ, বৈশিষ্ট্য থাকছে, গণতন্ত্রের প্রয়োজনীয়তা, অপক্ষে যুক্তি, এগুলো থাকছে। তারপর থাকছে তোমাদের সংবিধানের নকশা, সংবিধানের দর্শন, সংবিধানের প্রয়োজনীয়তা, ভারতের সংবিধানের প্রণয়ন। তারপর 3 নম্বরে থাকছে তোমাদের নির্বাচনী রাজনীতি, নির্বাচনের প্রয়োজনীয়তা, ভারতের নির্বাচনী ব্যবস্থা, ভারতের নির্বাচন কমিশন।
তারপর 4 নম্বর হচ্ছে তোমাদের 4 নম্বর টপিক ভারতের প্রতিষ্ঠান সমূহের গঠন ও কার্যপ্রণালী, আইনসভা, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ। তারপর হচ্ছে তোমাদের গণতান্ত্রিক অধিকার সম্পর্কে থাকছে, অধিকারের অর্থ, গণতান্ত্রিক অধিকার, ভারতের সংবিধানের অধিকার, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার, এগুলো একটি হচ্ছে ইউনিট এ থেকে। তারপর STGT political science unit 2 থেকে থাকছে তোমাদের প্রথম টপিক হচ্ছে ক্ষমতার ভাগাভাগি, ক্ষমতার ভাগাভাগির ধারণা, অর্থ, গণতন্ত্রের ক্ষমতা ভাগাভাগির প্রয়োজনীয়তা। এটি হচ্ছে তোমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে যে ক্ষমতা বিভাগ বা বিভাজন রয়েছে সেগুলো সম্পর্কে। তারপর হচ্ছে তোমাদের সংঘবদ্ধ শাসন, সংঘবদ্ধ শাসন, ফেডারালিজমের অর্থ ও সংজ্ঞা, ভারতীয় সংবিধানের ফেডারালিজমের বৈশিষ্ট্য, শক্তিশালী কেন্দ্রীয় সরকারের সঙ্গে ফেডারালিজম, ভারতীয় ফেডারালিজমের দ্বন্দ্ব। তারপর হচ্ছে তোমাদের ইউনিট 2 থেকে 3 নম্বর টপিক হচ্ছে তোমাদের স্থানীয় স্বশাসন ধারণা, সংজ্ঞা, স্থানীয় স্বশাসনের গুরুত্ব, ভারতের স্থানীয় স্বশাসনের বিকাশ, স্বাধীন ভারতের স্থানীয় স্বশাসন। তারপর হচ্ছে তোমাদের ইউনিট 4, ইউনিট 4 থেকে রয়েছে ত্রিপুরা সম্পর্কে রয়েছে তোমাদের ত্রিপুরা আদিবাসী স্বায়ত্তশাসন জেলা পরিষদ TTADC, ইতিহাস, গঠন ও কার্যাবলী। তারপর রয়েছে 5 নম্বর তোমাদের রয়েছে জাতীয়তাবাদ, জাতীয়তাবাদের ধারণা, সংজ্ঞা, জাতি ও জাতীয়তাবাদ, জাতীয় আত্মনিয়ন্ত্রণ, জাতীয়তাবাদ ও বহুত্ববাদ। তারপর রয়েছে তোমাদের STGT pol science unit 3, last unit তোমাদের ইউনিট 3 থেকে তোমাদের প্রথম টপিক নাগরিকত্ব ধারণা ও সংজ্ঞা, নাগরিকত্ব ও জাতি, ভারতে নাগরিকত্ব, বিশ্ব নাগরিকত্ব, নাগরিকত্ব সম্পর্কে সম্পূর্ণ বিষয় তোমাদের পড়তে হবে। তারপরের টপিক হচ্ছে তোমাদের 2 নম্বর টপিক ইউনিট 3 থেকে স্বাধীনতা ও সাম্য, অর্থ, সংজ্ঞা, প্রকারভেদ, স্বাধীনতা ও সাম্যের পারস্পরিক সম্পর্ক। তারপর 3 নম্বর কোয়েকশন ন্যায় বিচার, ন্যায় বিচারের ধারণা, সংজ্ঞা, ন্যায় বিচারের মূলনীতি, সামাজিক ন্যায় বিচার অনুসরণ। তারপর 4 নম্বর হচ্ছে তোমাদের ধর্ম নিরপেক্ষতা ধারণা, সংজ্ঞা, আন্তর্জাতিক ধর্মীয় ও অন্তধর্মীয় আধিপত্য, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, পাশ্চাত্য মডেলের ধর্মনিরপেক্ষতা, ভারতীয় মডেলের ধর্মনিরপেক্ষতা। তারপর হচ্ছে তোমাদের পলিটিক্যাল সায়েন্স STGT 2025 সালের যে সিলেবাস, এই সিলেবাসের লাস্ট টপিক হচ্ছে তোমাদের শেষ টপিক হচ্ছে ভারতের দলীয় ব্যবস্থা, অর্থ, প্রকারভেদ ও বৈশিষ্ট্য, দলীয় ব্যবস্থার, ভারতের দলীয় ব্যবস্থার বিকাশ, ভারতীয় গণতন্ত্রে রাজনৈতিক দলের ভূমিকা। এই হচ্ছে তোমাদের পলিটিক্যাল সায়েন্স সিলেবাস। তারপর রয়েছে তোমাদের লাস্ট সাবজেক্ট রয়েছে ইকোনমিক্স। ইকোনমিক্স ইউনিট 1 থেকে তোমাদের থাকবে, ইকোনমিক্স সাবজেক্ট থেকে থাকবে তোমাদের 35 মার্ক, 35 মার্ক থাকবে তোমাদের ইকোনমিক্স থেকে। ইকোনমিক্স অর্থনীতি তোমাদের থাকছে ইউনিট এ থেকে। প্রথম টপিক হচ্ছে তোমাদের অর্থনীতির পরিচয়, অর্থনীতির ধারণা, সংজ্ঞা, পুঁজিবাদী অর্থনীতি, সমাজতান্ত্রিক অর্থনীতি, মিশ্র অর্থনীতি সম্পর্কে। তারপর থাকছে 2 নম্বর টপিক থাকছে ক্ষুদ্র অর্থনীতি, বৃহৎ অর্থনীতি, ধারণা, সংজ্ঞা, বৈশিষ্ট্য, ক্ষুদ্র অর্থনীতি ও বৃহৎ অর্থনীতির মধ্যে পার্থক্য। তারপর রয়েছে তোমাদের সম্পদ হিসেবে মানুষ, মানব সম্পদ, পুঁজি, মানব পুঁজি, মানব পুঁজিতে বিনিয়োগ, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ, জনসংখ্যার গুণগত মান। তারপর হচ্ছে 4 নম্বর টপিক হচ্ছে ভোক্তার আচরণের তথ্য, ক্যার্ডিনাল উপযোগ পদ্ধতি, অর্ডিনাল উপযোগ পদ্ধতি, বাজেট রেখা, ভোক্তার বাজেট, ভোক্তার সর্বোত্তম পছন্দ, চাহিদা, বাজারের চাহিদা, চাহিদার স্থিতি স্থাপকতা। তারপর রয়েছে তোমাদের ইউনিট 1 থেকে খাদ্য নিরাপত্তা, খাদ্য নিরাপত্তার অর্থ, সংজ্ঞা, খাদ্য নিরাপত্তার প্রয়োজনীয়তা, খাদ্য ও নিরাপত্তা জনগোষ্ঠী, ভারতের খাদ্য নিরাপত্তার পরিস্থিতি, খাদ্য নিরাপত্তায় সমবায় সংস্থার ভূমিকা। তারপর হচ্ছে STGT ইকোনমিক্স ইউনিট 2 থেকে রয়েছে তোমাদের অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়নের ধারণা, বৈশিষ্ট্য, অর্থনৈতিক উন্নয়নের পরিমাপ, উন্নয়নমূলক লক্ষ্য নির্ধারণ, বিভিন্ন প্রক্রিয়ায় উন্নয়নের প্রয়োজনীয়তা নিয়ে নানামুখী দৃষ্টিভঙ্গি। তারপর তোমাদের ইউনিট 2 নম্বর টপিক রয়েছে তোমাদের চ্যালেঞ্জ হিসেবে দারিদ্র, সমাজ বিজ্ঞানীদের মতে দরিদ্রদের সংজ্ঞা, দরিদ্র সীমা, ভারতের দরিদ্রদের হিসাব, দরিদ্রের কারণ, দরিদ্র দূরীকরণের পদক্ষেপ, ভারতের গৃহীত দরিদ্র বিরোধী ব্যবস্থা, বৈশ্বিক দারিদ্র্যের পরিস্থিতি। তারপর রয়েছে তোমাদের কর্মসংস্থান, কর্মসংস্থানের বৃদ্ধি, আনুষ্ঠানিকরণ এবং অন্যান্য সমস্যা, শ্রমিক ও কর্মসংস্থান, স্বনিয়োজিত নিযুক্ত শ্রমিক, কর্মসংস্থানের বৃদ্ধি ও কাঠামোগত পরিবর্তন, ভারতের বেকারত্ব সমস্যা, সরকার ও কর্মসংস্থান সৃষ্টি। তারপর হচ্ছে তোমাদের 4 নম্বর হচ্ছে অর্থ ও ঋণ, অর্থের ধারণা, কার্যাবলী, ঋণের মৌলিক ধারণা, ভারতীয় অর্থনীতিতে ঋণের উৎস, প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক। তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে সরকারি বাজেট, অর্থনীতি, সরকারি বাজেটের অর্থ উপাদান, সরকার বাজেটের উদ্দেশ্য, আয়ের শ্রেণীবিভাগ, ব্যয়ের শ্রেণীবিভাগ, সুষম বাজেট, বাজেট ও ঘাটতি বাজেট।
তারপর তোমাদের last unit, economics last unit হচ্ছে 3 নম্বর ইউনিট হচ্ছে প্রথম টপিক হচ্ছে ভারতীয় অর্থনীতির ক্ষেত্রসমূহ, ভারতের বিভিন্ন ক্ষেত্রে অর্থনৈতিক কার্যকলাপ, ভারতীয় অর্থনীতির বৃদ্ধি ও বিকাশ। তারপর হচ্ছে তোমাদের ভারতীয় অর্থনীতির বর্তমান চ্যালেঞ্জ সমূহ। তারপর হচ্ছে তোমাদের স্বাধীনতার পর থেকে ভারতের অর্থনৈতিক সংস্কার। তারপর হচ্ছে তোমাদের বৈশ্বরিকরণ ও ভারতীয় অর্থনীতি, বৈশ্বরিকরণের ধারণা, সংজ্ঞা, বৈশিষ্ট্য, বৈশ্বরিকরণকে সক্ষম করার উপাদান সমূহ, ভারতীয় অর্থনীতিতে বৈশ্বিকীকরণের প্রভাব। তারপর হচ্ছে 5 নম্বর টপিক হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা WHO ধারা, প্রতিষ্ঠা, গুরুত্ব ও প্রয়োজনীয়তা, ভারতীয় অর্থনীতিতে WHO এর প্রভাব। এই হচ্ছে তোমাদের STGT পরীক্ষার প্রার্থীদের সম্পূর্ণ সিলেবাস। তোমরা যদি সিলেবাসের প্রয়োজন পড়ে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের সাথে যুক্ত হতে পারো।